Santi's Cooking House সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজকে আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। আমার আজকের রেসিপি তুলোর মতো নরম ফুলকো ফুলকো নান রুটি। দেখুন প্রতিটা নান রুটি ফুলে বলের মতন হয়েছে। দোকানের তৈরি নান রুটিকেও হার মানিয়ে দেবে বাড়িতে বানানো দারুণ স্বাদের এই নান রুটি। আর এই ফুলকো ফুলকো নান রুটি যে কোনো মাংস তরকারি দিয়ে খেতে দারুণ মজা লাগে। চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাওয়া যাক। সবার কাছে অনুরোধ রইল, রেসিপিটা সম্পূর্ণ দেখার পর যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন। আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। প্রথমে আমি দুই কাপ ময়দা নিয়ে নিচ্ছি। আমি এবার এর ভিতর দিয়ে দেবো হাফ চামচ লবণ। এবার আমি এর ভিতরে দেব দেড় চামচ চিনি। এবার দেব এর ভিতরে এক চামচ ইস্ট। এবার দিয়ে দেবো আমি দেড় চামচ গুঁড়া দুধ। আমি এখানে এক কাপ লিকুইড গরুর দুধ নিয়েছি, আর দুধটা কিন্তু হালকা কুসুম গরম নিয়েছি। আমি এখান থেকে অল্প অল্প দিয়ে একটা ডো তৈরি করে নেব। প্রথমে অল্প অল্প দিতে হবে আর একটা ডো তৈরি করে নিতে হবে। প্রথমে আমি একটা চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। একবারে দুধটা বেশি দেবেন না। আমি এবার এটা হাত দিয়ে মাখিয়ে নেব। আমি আরেকটু দুধ দিয়ে দিচ্ছি। আর এই ডোটা কিন্তু বেশি শক্ত করে মাখা যাবে না, একটু সফট একটা ডো তৈরি করতে হবে। কিছুটা মাখানো হয়ে গেলে আমি এর ভিতরে দিয়ে দেব দুই চামচ রান্নার তেল। তেলটা দিয়ে কিন্তু ভালো করে মথে নিতে হবে। তেলটা দিয়ে আমি পাঁচ মিনিটের মতন ভালো করে মথে নিয়েছি। আর এই সময় কিন্তু ভালো করে মথে নিতে হবে। মথে নিয়ে দেখুন আমি একটা সফট নরম ডো তৈরি করে নিয়েছি। এবার এর উপর থেকে আমি একটু তেল লাগিয়ে নেব। এর উপর থেকে এভাবে একটু তেল লাগিয়ে নেব। আমি এবার এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব এক ঘন্টার জন্য। আমি এক ঘন্টা পর ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন ডোটা কতটা ফুলে উঠেছে। আমি এবার হালকা করে একটু মথে নেব এটা। এক ঘন্টায় কিন্তু বেশ ফুলে উঠেছে। এই সময় কিন্তু বেশি মথা যাবে না, অল্প একটু মথে নিতে হবে।
আমি এবার এর থেকে লেচি কেটে নেব। আমি এরকম সাইজের করে একটু লেচি কেটে নেব। সব লেচিগুলো আমি কেটে নিচ্ছি। আমার সব লেচিগুলো কেটে নেওয়া হয়ে গেছে। আমি এবার এখান থেকে একটা লেচি বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। আমি বোর্ডের উপরে একটা লেচি নিয়ে নিয়েছি আর বোর্ডে আমি একটু ময়দা ছড়িয়ে দিয়ে নিয়েছি। আমি এবার এটা বেলে নেব। রুটিটা কিন্তু বেশি পাতলা করা যাবে না, একটু পুরু করেই করতে হবে। রুটিটা বেলে নেওয়া হয়ে গেছে। দেখুন আমি কতটা পুরু করে বেলেছি। আমরা সাধারণত যে রুটি বানাই ওই রুটির তিনটে রুটি একসাথে করলে যতটা পুরু হবে আমি ঠিক ততটাই পুরু রেখেছি। আমি এবার এটা ভেজে নেব। এবার আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর আমি ফ্রাই প্যানটা হালকা গরম করে নিয়েছি। এবার আমি যে রুটিটা বানিয়ে রেখেছিলাম দিয়ে দেবো ফ্রাই প্যানে। রুটিটা দেওয়ার পরে চুলার জালটা কিন্তু মিডিয়াম টু লো রাখতে হবে, তাড়াহুড়ো করা যাবে না, তাহলে রুটির ভিতরটা কিন্তু ভালো ভাজা হবে না। আমি আবারও উল্টিয়ে দিচ্ছি। রুটির জালটা কিন্তু কখনোই বাড়ানো যাবে না। চুলার জালটা দেখুন কত সুন্দর ফুলে উঠছে। আর এই নান রুটিটা কিন্তু যদি না ফোলে তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। আর এটা কিন্তু একটু চেপে চেপে ভেজে নিতে হবে, তাহলে ভিতরটা ভালো ভাজা হবে। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে ভালো করে। আমার রুটিটা কিন্তু ভাজা হয়ে গেছে। আমি এবার এই রুটিটা উঠিয়ে নেব। আর এভাবেই আমি এক এক করে সব রুটিগুলো ভেজে নেব। আর রুটিগুলো বেলে কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, রুটিগুলো বেলে সঙ্গে সঙ্গে ভেজে নিতে হবে। আমার সব রুটিগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। আমি সব রুটিগুলো পরিবেশন করে নিয়েছি। দেখুন রুটিগুলো কত সুন্দর ফুলকো ফুলকো তুলার মতন নরম তুলতুলে হয়েছে। আমি একটা রুটি আপনাদেরকে ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন এর ভিতরটা কত সুন্দর পারফেক্ট হয়েছে। এই রেসিপিটা ফলো করলে আপনারাও বাড়িতে খুব সহজেই এই নান রুটিটা তৈরি করে নিতে পারবেন। আশা করি সকলে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার ও ফলো করে আমাদের পাশে থাকবেন। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার চ্যানেলের সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ।